আমার ব্যবসার সমস্ত কিছু হ্যান্ডেলিং ওই করে। আমি তাকে খুব বিশ্বাস করতাম, মানে আমার ভাই ভাইকে আমি ওইভাবে বিশ্বাস করি। ভাই যদি আমার কিছু বলি যে ও এই টাকা নিয়েছে হ্যান ত্যান, আমি দেখলাম যে আমার কাছে থাকে, যখন একটু খরচ আছে দুশো পাঁচশো টাকা যেটা নেয় সেটা নিই।
এক যুগেরও বেশি সময়ের বিশ্বস্ত কর্মচারী যখন চোর হয় তখন আর মালিকপক্ষের কিছুই করার থাকে না। তেমনই এক চুরির ঘটনা ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি বাজারে। মালিকপক্ষ যখন চুরির বিষয়টি আঁচ করতে পেরেছে তখন কিছু বুঝে ওঠার আগেই সুযোগ বুঝে চোর সহ তার পরিবারের অন্য সদস্যরা গোপনে এলাকা ত্যাগ করে। চোরকে ধরিয়ে দিতে নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন। তা না হলে এই প্রতারক অন্য কারোর সাথে আবারও ঘটাবে নতুন কোনো ঘটনা। ইতিমধ্যেই মালিকপক্ষ মামলার প্রস্তুতি নিয়েছে। গাংনী উপজেলার বামুন্দি বাজারের বামুন্দি ব্যাটারি হাউসের মালিক নাজমুল হক জানিয়েছেন, প্রায় তেরো বছর আগে যশোর জেলার কেশবপুর থানার প্রতাপপুর গ্রামের আতিয়ার রহমানের ছেলে ইমদাদুল হক কর্মচারী হিসেবে কাজ শুরু করে বামুন্দি বাজারের নাজমুল ব্যাটারি হাউসে। দীর্ঘ সময় ধরে এখানে থাকায় মালিক পক্ষের আস্থা অর্জন করে। এরপর তার পরিবারের অন্যান্য সদস্যরাও এখানে এসে বেকারি ব্যবসা শুরু করে। মালিক পক্ষের আস্থা অর্জনের পর ইমদাদুল হক শুরু করে চুরি। দোকানে লাগানো সিসিটিভি ফুটেজে দেখা গেছে, একদিন ভোরে গাংনী উপজেলার মটমুড়া গ্রামের আব্দুস সামাদের ছেলে টাকুব্বারের ইজি বাইকে করে দোকানে থাকা পুরনো ব্যাটারি তুলে দিচ্ছে দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী ইমদাদুল। আর মালিকপক্ষের অগোচরে এভাবেই প্রতিনিয়ত চলে ইমদাদুলের চুরি মিশন। শুধু দোকান থেকে চুরি করেই থেমে থাকেনি, সোনারগাঁ ট্রান্সপোর্ট ব্যবসার চার লাখ টাকাও হাতিয়ে নিয়েছে বিশ্বাস অর্জন করা বিশ্বস্ত চোর ইমদাদুল। যখন চুরির বিষয়টি টের পেয়েছে মালিকপক্ষ, তখন কৌশলে চোর ইমদাদুল হক সহ পুরো পরিবারের অন্যান্য সদস্যরা গোপনে এলাকা ত্যাগ করেছে। তবে চুরিকৃত পণ্য কোথায় বিক্রি করেছে তার সন্ধানও মিলেছে। চুরির ঘটনায় গাংনী থানায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানিয়েছে নাজমুল। কিভাবে নাজমুলের আস্থা অর্জন করে তার দোকান থেকে কি পরিমাণ টাকা চুরি হয়েছে তা নাজমুলের কাছ থেকেই শুনুন।
আজ বারো তেরো বছর আগে ইমদাদুল আমার কাছে আসে। ওর এক ভাইয়ের মাধ্যম দিয়ে আমার সাথে পরিচয় হয়, হওয়ার পর আমার কাছে আসে। আসার পরে ওর ভাই বলে যে আপনি আমার এই ভাইটাকে একটু মানুষ করে দিন, আপনার কাছে রাখেন। এই হিসাবে আমি তাকে রাখলাম। রাখার পর আজ বারো তেরো বছর আমার সে আমার কাছে বিশ্বস্ত বলতে গেলে আমি তাকে ব্যবসা যেমনি যা টাকা পয়সা হ্যান্ডেলিং সমস্ত কিছু ওর হাতে ছেড়ে দিয়েছি। ব্যাংক করা, এ করা, হ্যান ত্যান সমস্ত কিছু সব ওর হাতে আমি ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে আজ কয়েক বছর ধরে যে প্রত্যেক সপ্তাহে দুইবার করে অটোতে ব্যাটারি এখান থেকে ভোরবেলায় দোকানে আসে, আসে ছেলেপিলে দোকানে থাকে, এদেরকে ডাকে, ডাকার পরে এরা ঘর খুলে দেয়। দেওয়ার পরে এরা আবার আসে ছয় পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টা এরকম টাইমে। দেওয়ার পরে এবার ওইখানে দোকানের সামনে বসি, দেখা যাচ্ছে অটোওয়ালাকে ফোন দেয়, ব্যাটারি রেডি করে রেখে অটোওয়ালা আসে, অটোতে ব্যাটারি উঠাই দেয়, অটো টান দিয়ে চলে যায়, এক সেকেন্ড তো দাঁড়ায় না, ব্যাটারি তোলাও সারা চলে যাও সারা। এই আমার টাকা কমে যাচ্ছে, টাকা এত শর্ট হয়েছে কেন কোম্পানির সাথে যার সাথে আমি ব্যবসা করতে এই ষাট লাখ টাকা, তার সাথে প্রত্যেক বছর আমার দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা করে ব্যবসা কমে যাচ্ছে। এই আজকে কিছুদিন বাদে আমি মানে ব্যবসা কোনো কোম্পানির সাথে আর কমিটমেন্ট ঠিক রাখতে পারছি না। কিরে আমার টাকা যাইছে কমনি, আমি ওদেরকে সবাইকে নিয়েই বলছি কী ব্যাপার আমার টাকা যাইছে কোথায়, আমি মদ খাইনি গাঁজা খাইনি, আমি কোনো খারাপ কিছু করি না, আমার টাকা যাইছে কোথায়? ওদেরকে নিয়েও আমি মাঝে মাঝে বসছি যে এই টাকা আমার হয়েছে কি। এই হইতে হইতে লাস্টে এসে দেখছি যে আমার ঘরের থেকে প্রত্যেক আমি যে কেনাকাটা করছি সেগুলা আমার ঘরের থেকে হারিয়ে চলে যাইছে। ব্যাটারি বের করি কুষ্টিয়ায় যাই বেশি বেশি আসছে, আমার থেকে বড় ব্যবসায়িক তারা, আমার মাল যায় হয়েছে এক সপ্তাহ এক মাস দেড় মাস দু মাস পরে, তাও আমি ঠিক মতো বেচতে পারিনি। আর ওদের প্রত্যেক সপ্তাহে এক টিপ দু টিপ করি মাল তারা বিক্রি করে। ট্রান্সপোর্টের যে হিসাব নিকাশ সেই হিসাবটা সম্পূর্ণ হিসাব ওর কাছে। আমি ট্রান্সপোর্ট আজ তাও মনে হয় চার পাঁচ বছর হয়ে গেল, ট্রান্সপোর্টের হিসাব সমস্ত হিসাব ওর ওর কাছে, মানে আমার ব্যবসার সমস্ত কিছু হ্যান্ডেলিং ওই করে। আমি তাকে খুব বিশ্বাস করতাম, মানে আমার ভাই ভাইকে আমি ওইভাবে বিশ্বাস করি, ভাই যদি আমার কিছু বলেছে ও এই টাকা নিয়েছে হ্যান ত্যান, তাই আমি দেখলাম যে আমার কাছে থাকে যখন ওর একটু খরচ আছে দুশো পাঁচশো টাকা যেটা নেয় সেটা নিই, কিন্তু ওতে তো আমার টাকা নষ্ট হতো না। কিন্তু এইভাবে যে আমার ট্রান্সপোর্টের টাকাগুলো লাস্টে সাড়ে পাঁচ লক্ষ টাকা হিসাব ছিল, এই টাকাটা যখন এই অবস্থা বুঝতে পারার পরে হিসাব নিতে যাই, এ দেখছি যে মনে করেন যে এক জায়গায় লেখা পনেরো হাজার, আমি বিশ হাজার টাকা দোকানে ক্যাশ দিয়ে গেলাম, যে টাকাটা ব্যাংকে দিয়ে আমি একটা অমুক জায়গায় গেলাম, ওই টাকার মাথায় লিখে রেখেছে এত নম্বর ট্রান্সপোর্টের চালানের এত এত টাকা ক্যাশ, মানে আমি দিয়ে গেছি সেগুলোরও ওর ও দিয়েছে এরকম ক্যাশ হয়ে গেছে। এবার মনে করে যে কোনো হিসাব নাই, লেখা আছে মাঝখানে একটু ফাঁক আছে, এখানে লেখা আছে বিশ হাজার টাকা ক্যাশ দেওয়া, ওই টাকাটার কোনো হিসাব নিকাশও নাই। এবং ওর ডেলি খাতায় যে হিসাবগুলো করছে এই হিসাবগুলো আমি ঠিক মতো কোনোদিন তার কাছে এই বিশ্বাস্তর কারণে আমি তার কাছ থেকে নিইনি।
এখন কি পরিমাণ টাকা ব্যয় ক্ষতি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতি আমার তো মানে যে পরিমাণ হয়েছে এই পরিমাণ হিসাব বললেও তো মানুষ আমাকে আসলে আমাকেই পাগল বলবে, আমি আসলে ভুল আমারও কিছু আছে, আমি বিশ্বাস করে তাকে একবার ছেড়ে দিয়েছিলাম।